সৌদি আরব বিখ্যাত আলমারাই কোম্পানিতে একাধিক পদে সরাসরি ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নিতেছে। শুনেন কি কি কাজ। প্রথমে সবচেয়ে জনপ্রিয় পদ ট্রেইলার ড্রাইভার, বেতন একুশশো বিশ রিয়াল থেকে ছাব্বিশশো বিশ রিয়াল, এর সাথে পাচ্ছেন বাড়তি সুবিধা আটশো চল্লিশ রিয়াল অতিরিক্ত ভাতা, দুইশো আশি রিয়াল প্রিমিয়াম বোনাস, টিপস এক হাজার থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত ওভারটাইমের সুযোগ এবং সবচেয়ে বড় কথা ফ্রি খাবার ও থাকার ব্যবস্থা। রেফারেন্স খরচ দুই লক্ষ টাকা, ডিউটি আট ঘন্টা, বয়স তিরিশ থেকে চল্লিশ বছর, জিসিসি বা লোকাল হেভি লাইসেন্স থাকতে হবে, ভালো ইংরেজি জানা লাগবে। দুই লক্ষ টাকা যাইতে পারবেন আনুমানিক আর কি এটা। ইন্টারভিউ হবে অনলাইনে সরাসরি আলমারাই কোম্পানি ডেলিগেটের সঙ্গে। টেকনিক্যাল ও অফিস পদ, team manager, red meat engineering, বেতন পাঁচ হাজার চারশো চল্লিশ রিয়াল প্লাস খাবার ও থাকার ব্যবস্থা, রেফারেন্স খরচ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আনুমানিক, যাইতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে আর কি আনুমানিক। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিএসসি ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা পাঁচ বছর। প্রোডাকশন সুপারভাইজার পদের জন্য স্লাটার হাউস এবং ডিবোনিং, Trimming এবং রিটেল প্যাকিং, প্রতিটি পদের বেতন পাঁচ হাজার চারশো চল্লিশ রিয়াল প্লাস খাবার ও থাকার ব্যবস্থা, রেফারেন্স খরচ দুই লক্ষ টাকা, এটার মাধ্যমে একটু বেশি দুই লাখ টাকা খরচ হবে যাইতে সর্বমোট আনুমানিক। ফুড টেকনোলজিতে বিএসসিসি এবং পাঁচ বছরের অভিজ্ঞতা, ভালো ইংরেজি জানা প্রযোজ্য। Team leader production, deboning, trimming এবং রিটেল প্যাকিং এবং রেন্ডারিং পেন্ট, বেতন চার হাজার পাঁচশো ষাট রিয়াল প্লাস ফ্রি খাবার ও থাকার ব্যবস্থা, রেফারেন্স খরচ তিন লক্ষ টাকা, এটার মাধ্যমে একটু টাকা বেশি খরচ হবে যাইতে আনুমানিক তিন লক্ষ টাকা। ডি বোনার বুচার, বেতন চার হাজার পাঁচশো রিয়াল প্লাস ফ্রি খাবার ও থাকার ব্যবস্থা, রেফারেন্স খরচ তিন লাখ চল্লিশ হাজার টাকা, এটার মাধ্যমে একটু বেশি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আনুমানিক খরচ হবে। স্লাটারার স্লাটারার জবাই কর্মী, বেতন তিন হাজার আটশো চল্লিশ রিয়াল, ফ্রি খাবার ও থাকার ব্যবস্থা, রেফারেন্স খরচ তিন লাখ চল্লিশ হাজার টাকা আনুমানিক। কাজের সময় আট ঘন্টা। ফুড টেকনোলজিতে ডিপ্লোমা বা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা, ইংরেজিতে যোগাযোগের দক্ষতা প্রয়োজন। ডেলিগেট ইন্টারভিউ হবে নভেম্বরের দুই হাজার পঁচিশ এরই মধ্যে। যাদের এই কাজের অভিজ্ঞ আছে তারা এখনই প্রস্তুতি নেন। বাংলাদেশের গ্রিন লাইনের মাধ্যমে আপনাদের ইন্টারভিউ হবে। আলমারাই কোম্পানি থেকে সরাসরি আইসা ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে যাবে। যাইতে পারলে লাইফ সেটেল। অনেকেই বলে আলমারাইয়ের ভিসা হয় না, ভিসা নাই বাংলাদেশে। যাদের এইসব কাজের যোগ্য আছে, যাদের দক্ষ আছে, কারো কথায় কান দিয়েন না। আমার কমেন্টগুলো দেখলেও আপনারা হয়তো মন দুর্বল হয়ে যাবে। অনেকে বাজে কমেন্ট করে, তারা এইসব বিষয়ে কোনো কিছু জানে না। আমি কিন্তু ভাই লোক পাঠাই না, সত্য কথা বলতে।
আমি শুধু তথ্য এবং ঠিকানা দিয়ে থাকি, যারা যাইতে চায় আমি চাই যে সবাই উপকৃত হোক। আমি নিজেও যাওয়ার জন্য ইন্টারভিউ দেবো ড্রাইভিংয়ে, সৌদি আরব আগে আমি থেকে আইছি, এখন আবার আমি ইন্টারভিউ দেবো। তবে অফিসের ঠিকানা বা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। ইন্টারভিউর সময় এক টাকা দিবেন না, কোনো টাকা পয়সা লাগবে না। ইন্টারভিউ যদি ফিট হন টিকেন, তারপর ভিসা আসবে পরবর্তী টাকা, এর আগে কোনো এক টাকাও টাকা পয়সা লাগবে না, কেউ টাকা পয়সা আবার দেন না। ওকে, টাকা পয়সা তারা চাইবেও না। আগে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য, আপনারা এখনই যোগাযোগ করবেন এই অফিসের সাথে, ফোন নাম্বার দেওয়া আছে তাদের সাথে। অফিসিয়ালভাবে তারা একটা ইন্টারভিউ নেবে, আগে থেকে মানে লোক সিলেক্ট হবে, কাদেরকে ওখানে মানে উপস্থিত করবে, কাদেরকে করবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।